আমার চাকরি প্রার্থী ভাই বোন ভালোবাসা নেবেন। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটিতে আসার একটি কারণ রয়েছে, সেটা হচ্ছে যে আমার এক ভাই মানে আমার কাছ থেকে আমি যে বইটি লিখেছি সেই বইটি নেওয়ার জন্য সরাসরি আমার কাছে এসেছে। এই জন্যই বেসিক্যালি এই ভিডিওটি করা। আমাকে আমার কাছে অনেকেই এসেছিল এর আগে, অনেকের সঙ্গে দেখা করতে পারিনি, তবে আজকে এই ভাইটি এসেছে যে উনি বইটি সরাসরি আমার কাছ থেকে নেবে, এজন্য আজকের এই ভিডিওটি করা। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
বেসিক্যালি হচ্ছে যে আপনি আমার কাছ থেকে যে বইটি নিতে এসেছেন, আপনি আপনি আমাকে খুঁজে পেলেন কিভাবে?
আমি আপনার ভিডিও দেখছি, ইউটিউবে দেখছি, প্লাস ফেসবুকে দেখছি, এরকম ভিডিওগুলো ভালো লাগলো। দেখলাম যে কিছু কিছু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখলাম যে চাকরিতে আসা অনেক ভালো লাগলো আপনার প্রশ্নগুলো দেখে, এই জন্যে আর কি বইটা আমার চয়েস হয়েছে।
ধন্যবাদ। আমি তো আপনি তো যখন আমার কাছে বই অর্ডার করেন তখন আমার কাছে কিছু পেজ চেয়েছিলেন, আমি আপনাকে কিছু পেজ দিয়েছিলাম বইয়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পেজগুলো কি আমি মানে হচ্ছে যে এগারোতম থেকে বিশতম গ্রেডের চাকরির জন্য কি এগুলো কি এনাফ পড়লে?
হ্যাঁ আমি দেখলাম যে যে অবস্থায় পেজগুলি আমি দেখলাম কয়েকটা, বেশ কয়েকটা দেখছি, যে এই কয়েকটা দেখলাম যে বইয়ের ভিতর আবার বইটাও নিলাম, দেখলাম যে এই এই বইটা পড়লে আর কি এটাতেই এনাফ, যথেষ্ট আর কি, এর বাইরে আর কিছু পড়ার দরকার নাই।
হ্যাঁ, ধন্যবাদ। আর তাহলে হচ্ছে যে আপনি আমার যে আরও চাকরি প্রার্থী ভাই ও বোনেরা আছে তারা কি এই বইটা পড়লে কি হবে নাকি?
হ্যাঁ, এটা পড়লে হবে জাস্ট, মানে দশম থেকে বিশতম গ্রেডের জন্য, এগারো থেকে এগারো থেকে বিশতম গ্রেডের জন্য এই বইটাই যথেষ্ট।
মানে এগারো থেকে এগারো থেকে বিশতম গ্রেডের জন্য। হ্যাঁ, ওকে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ যে আপনি মানে হচ্ছে যে আমাকে পছন্দ করেছেন, যে আমার বইটি আপনার ভালো লেগেছে। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং হচ্ছে যে আরও যারা চাকরি প্রার্থী ভাই বোনরা রয়েছে যারা, আপনি তাদেরকে একটু যারা আপনার আশেপাশে যারা তাদেরকে বলবেন যে বইটি নেওয়ার জন্য। আশা রাখি যে আমার মনে হয় যে খারাপ হবে না। আমি আপনার কাছে বইটি আজকে তুলে দিচ্ছি, নেন বইটি।
জি স্যার,
আশা রাখি যে আপনি এই বইটি কভার করলে চাকরি আমার মনে হয় আপনি পাবেন। আর যে কোনো সমস্যা, যে কোনো যদি আপনার কোনো সমস্যা হয় আপনি ফ্রিলি আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি কিন্তু আপনাকে উত্তর দিব। আর আমার চাকরি প্রার্থী ভাই বোন যারা রয়েছেন তারা যদি আমার বইটি নিতে চান তারা আমার ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার বইটি নিতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।